আরো হবে, আরো দুইটা দাও বে,
উড়াই দে, উড়াই দে,
মারি দে তোর গুলি।
আরে দে রে বেটা, করোনা তো ঠিক আছে হইলে আন্দোলন।
না লাগলে কাম হয়ে গেছিল।
আশিস দাস মহাশয়কে। অনেক বক্তা রয়েছেন, তো আজকে সময়ের
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ ভাগ্য বিধাতা, জয় হে জয় জয় হে। জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা।
হ্যালো হ্যালো, আস না রে, আসি আসি মতলব বুঝলাম না, আসি তো আমরাও আসি উঠতে তো আস না, মিটিং আস না, জন্মেন বদলে এটা তো বাইক
পাস দে, পাস দে, বলবো না।
আয় আও না মিটিং।
এর হেডিং না।
উড়াই দে, উড়াই দে।
মারি দে তোর গোলে।
আরে দে রে বেটা ইবা।
নমস্কার। প্রথমেই আমার এই যে ফুটবল খেলার টিম, সবাইকে আন্তরিক থেকে অভিনন্দন। যে আসলে আমরা উদ্দেশ্য এটা না, উদ্দেশ্য হইল যে মানুষের আনন্দ দেওয়া এবং মানুষের উৎসাহ বাড়ানো। আর দ্বিতীয় কথা হইলো, আমরা প্রত্যেক বছর খেলাটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক কারণে বৃষ্টি বাদলের জন্য বা অনেক ধরনের যা ঝামেলা লাগে আমরা অনেক বছর দিতে পারি না, বিগত কয়েক বছর দিতে পারি না করোনার কারণে। এখন আশা আমরা আগামী থেকে প্রত্যেক বছরই খেলাটা দিব।
এই যে খেলাটা যে প্রতি বছর চলতেছে,
প্রতি বছর করোনার আগে থেকে আসিল, বিগত তিন বছর থেকে আমরা বন্ধ, এই করোনার উদ্দেশ্য করোনার কারণে তিন বছর থেকে বন্ধ আছে। তবে আশা আমরা আগামী থেকে প্রত্যেক বছরই খেলাটা দেওয়া অডিয়েন্সকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো।
খেলাটা কি ইলেভেন এসআই খেলাটা খেলাটা কি এগারো জনের?
হ্যাঁ, এগারো জন না, আমরা টিম টোটাল ষোলোটা টিম, এগারো জনের খেলা, ষোলোটা টিম নিয়ে খেলা।
এই খেলা কতদিন চলবে?
তো ষোলোটা টিমে মোটামুটি ধরলেন আপনার ষোলোটা খেলা তো হইবই, এর মধ্যে তো আপনার ফাইনাল আছে না, পনেরোটা পনেরোটা খেলা টোটাল থাকবো।
নরেন্দ্র দাস, ভূপেশচন্দ্র দাস, নিতাই দাস, তার সঙ্গে আমাদের কমিটির সকলকে অনুরোধ করছি একটা জোরদার হাততালি আর একটা গোবিন্দ অপূর্বের জন্য।